গত ১৪ই মে বুধবার পূর্ব লন্ডনের একটি হলে ফেনী সমিতি ইউকের আহ্বায়ক কমিটির প্রতিবাদ ও সংবাদ ব্রিফিং অনুষ্ঠিত হয়। আহ্বায়ক বিপ্লব হোসেন মহির সভাপতিত্বে ও সদস্য সচিব নজরুল ইসলাম বিপ্লবের পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি জনাব কুতুবউদ্দিন হাজারী। এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর ফিরোজ, কাজী সরোয়ার হোসেন, আবুল কাশেম, আফসার উদ্দিন, কাজী তৌহিদুর রহমান, আব্দুর রহিম, ফেরদৌস বিন হামাম তাসমির, মামুন আব্দুল কাইয়ুম শিমুল, দিদারুল আলম, মনির আহমেদ, নজরুল ইসলাম দাউদ, তোমাহের হোসেন, তৌহিদুল আলম মজুমদার, ইমতিয়াজ আজিম, কাজী আলমগীর প্রমুখ।
আপনারা জানেন, আমাকে বহুবার চেষ্টা করেছে তারা এই একটা পকেট কমিটি দেওয়ার জন্য, শাহজাহান সাহেব এবং আফসার সাহেব তারা, কিন্তু আমি পকেট কমিটি না দেওয়াতে ওনারা আমার উপরে খেপছে।
আমি বলতে চাই যে ফেনী সমিতির চ্যারিটি কমিশন ওয়েবসাইটে যে সকল ট্রাস্টির নাম লিখিত আছে, 10 জন ট্রাস্টির নাম লিখিত আছে, তো সেইখানে যে ওনারা যে কয়েকজনের নামের সাথে ট্রাস্টি শব্দটি এখনও ব্যবহার করছেন, সেটা কি আইন লঙ্ঘন নয় সরাসরি?
লিমিটেড কোম্পানি কিভাবে চ্যারিটি নাম দিয়ে তারা বিজনেসের পরিবর্তে তারা প্রোগ্রাম করতেছে?
তাদেরকেও জানাতে চাই এবং আপনাদেরকেও জানাতে চাই প্রুফ হিসাবে যে আমাদের এটা হচ্ছে চ্যারিটি কমিশনের রেজিস্ট্রেশন অনলাইন নাম্বার।
তবে দুই পক্ষ হতেই বিভক্তি চায় না, তারা একসাথে একই ছাতার নিচে তাদের প্রিয় এই সমিতিকে আরও শক্তিশালী ও সামনের দিকে এগিয়ে নিতে চায়।
ফেনী সমিতি একটা ফাউন্ডেশন, পুরা ফেনীবাসীদের এটা চ্যারিটি অর্গানাইজেশন। সেই অর্গানাইজেশনটা যাতে করে কোনো অবস্থায় ফেনী সমিতি ডিভাইড হবে না, ফেনী সমিতিকে একটা প্ল্যাটফর্ম হিসাবে এটাকে কন্টিনিউ করার জন্য।
এখন শুধু প্রয়োজন ঐক্যমতের।
তো আপনারা টেবিলে বসেন, আপনাদের বক্তব্য কি, আমাদের বক্তব্য কি, কার ফল্ট, কে রাইট, আমরা টেবিলে বসে এর সিদ্ধান্ত নিব।
আমরা এখনো আশাবাদী, আমরা সবাই একে অপরের সাথে কোলাকুলি করে এক ফেনীবাসী হব।
যা আমাদের ফেনীবাসী হিসাবে আমাদের যে সুনাম, সেটা অক্ষুণ্ণ হচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে, অক্ষুণ্ণ হচ্ছে এবং সেটা হচ্ছে যে আমাদের যে সেই সুনামের অনেস্টি এবং ইন্টিগ্রিটি প্রশ্নবিদ্ধ হচ্ছে, যেটা আমরা কেউ চাই না। ধন্যবাদ।
এরা কিছু না কিছু ফেনীর নামের উপরে করার এদের রাস্তা তালাশ করতেছে। তালাশ করার রাস্তাটা আমরা ব্লক করি, ওদের জন্য ব্লক করে দেওয়া হয়েছে। আমাদের ওইটা কোনো ফেনী সমিতি না, ওইটা শুধু ফেনী সমিতির নামটা উচ্চারণ করা হয়েছে। এটা একজন private limited company হিসাবে আছে, এটা কোনো ফেনী সমিতি না। ফেনী সমিতি তো যেটা আমরা 2005 সাল থেকে যেটা ট্রাস্টি বোর্ড হইয়া যেটা আমরা পরিচালনা করি আসতেছি, ওইটা আমাদের ফেনী সমিতি।
আমরা এটা সুরাহা করতে পারতেছি না। আমরা চাই যে ফেনীবাসী সবাই একসাথে একটা কমিটি থাকুক, আমরা এটাই চাই ফেনীবাসীর কাছে।
Jahangir Alam Sikdar, 3STV news.